প্রিয় ভাই ও বোন, আজকে আমি আপনাদের সামনে এমন একটি ভিডিও নিয়ে এসেছি যা হয়তো আপনার মনকে ছুঁয়ে নেবে, কেননা এই কথা শুধু বোঝার নয়, বরং অনুভব করার। কখনো আপনি ভেবেছেন কি যে সম্পর্ক আপনার কাছে রয়েছে, যে মানুষ আপনার মনের গভীরে রয়েছে, সেই মানুষ, সেই ভালোবাসা কি সত্যি, নাকি সেটা শুধু কিছু সময়ের জন্য? না সত্যিকারের ভালোবাসা দেখানোর চেয়ে উপরে হয়? এটা শব্দের চেয়ে বেশি আমলে দেখা যায়। আর আজ আমরা সত্যিকারের ভালোবাসার দশটি নেশানি আমি জানব এই ভিডিও থেকে, যা দেখে আপনার না শুধু নিজের ভালোবাসার আন্দাজ হবে, বরং অন্য নিয়তটাও বুঝতে পেরে যাবেন। এক, ছোট ছোট কথার খেয়াল রাখা। ভালোবাসায় ছোট ছোট ইচ্ছাগুলো পূরণ করার মাধ্যমেই সম্পর্কের গভীরতা প্রকাশ পায়। যেমন আপনার পছন্দের রং, বৃষ্টিতে ভেজার আকাঙ্ক্ষা, মুশকিল সময় সাথ দেওয়া। দুঃসময় যে পাশে থাকে সেই সত্যিকারের ভালোবাসার মানুষ। আনন্দে সবাই সঙ্গী হয়, কিন্তু কষ্টে যে হাত ধরে রাখে তার মূল্য অপরিসীম। দূরে থাকা সত্ত্বেও মনের টান। শারীরিক দূরত্ব ভালোবাসাকে কমাতে পারে না। সত্যিকারের ভালোবাসা হলো সেই টান যা দূরে থেকেও হৃদয়ে সজীব থাকে। চার, ভালোবাসা শুধু সৌন্দর্য বা সম্পদ খোঁজে না। প্রকৃত ভালোবাসা আপনার খুঁতগুলোকেও আপন করে নেয়। আপনার কষ্ট, রাগ বা জেদ সবকিছুকে সে ভালোবাসার অংশ মনে করে। পাঁচ, মনকে শান্তি দেওয়া। সত্যিকারের ভালোবাসা মনকে অস্থির করে না, বরং প্রশান্তি এনে দেয়। মায়ের কোলে মাথা রাখার মতো স্বস্তি ও শান্তি এতে থাকে। ছয়, ভুল করলে সামলে নেওয়া। যে সত্যিকারের ভালোবাসে সে আপনার ভুল দেখে হাসবে না, বরং হাত ধরে আপনাকে সামলে নেবে। এমন মানুষ আপনার সাহস বাড়ায়, ভয় দেখায় না। সাত, নিঃশব্দ সম্পর্ক। সত্যিকারের ভালোবাসার মানুষটি আপনার চেহারা দেখেই আপনার মনের অবস্থা বুঝে যায়। এই নিঃশব্দ বোঝাপড়া শব্দের চেয়েও বেশি শক্তিশালী। আট, নিজের চেয়ে বেশি আপনার খেয়াল রাখা। যে আপনাকে সত্যিকারের ভালোবাসে সে নিজের চেয়েও আপনার যত্ন নেয়। আপনি খেয়েছেন কিনা, ক্লান্ত কিনা, ঘুমিয়েছেন কিনা, সবকিছুই তার কাছে গুরুত্বপূর্ণ। নয়, স্বপ্নে অংশীদার হওয়া। আপনার স্বপ্নগুলোকে যে নিজের করে নেয় সে শুধু আপনার বর্তমান নয়, ভবিষ্যতও আপনার সাথে চায়। দশ, বিনা কারণে চাওয়া। সত্যিকারের ভালোবাসা কোনো শর্তের ওপর নির্ভরশীল নয়। সৌন্দর্য, বুদ্ধি বা সম্পত্তির জন্য নয়, কেবল আপনি আছেন বলেই সে আপনাকে ভালোবাসে। এবং সবশেষে, যে আপনার দুর্বলতাগুলো জেনেও আপনাকে বোঝে এবং সামলে নেয়, সেই আপনাকে সত্যিকারের ভালোবাসে। এমন ভালোবাসার মূল্য দিতে পারা খুবই জরুরি।